আজ বুধবার চৌঠা আষাঢ় দু হাজার চব্বিশ সালের উনিশে জুন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ, কমিউনিকেশন, খুচরো বিজনেস বা শেয়ার মার্কেট ট্রেডিং সব কিছুর কিন্তু ধারক কারক বাহক গ্রহ এই বুধ। সুতরাং বুঝতেই পারছেন বুধের মজবুতি কতটা অত্যাবশ্যক। এজন্য আজ সবুজ রঙের ড্রেস পরতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি খান, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, তিরিশে জুন শনি কিন্তু বক্রি হবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। দেখুন, প্রত্যেকের আপনাদের রাশি বৃশ্চিক হলেও প্রত্যেকের লগ্ন তো আলাদা, জন্মের সময় সাল তারিখ আলাদা। তাহলে একই যে এই যে রাশিফল আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি আশা করবেন না। তবে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট যে খাটবেই কনসালটেন্সি হিসাবে গ্রহণ করতে পারেন। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, আত্মসম্মানকে উৎসাহিত করুন। সামাজিকতার ভয় আপনাকে বলহীন করে তুলতে পারে। মানসিক ঝঞ্ঝাট ডামাডোল বাড়তে পারে, কারণ কাজের চাপ বাড়তে চলেছে। দিনের শেষ ভাগে একটু আরাম গ্রহণ করার চেষ্টা করুন। আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটাতে পারেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, অন্যের ক্ষতি করার চিন্তা, এগুলি কিন্তু আপনাকেই শেষমেশ পর্যদস্ত করতে পারে, তছনছ হয়ে যেতে পারেন আপনি। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তাহলে দেখবেন বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করা উচিত। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও কিন্তু বেড়ে যেতে পারে।